ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবা তাবিবানা ওয়া মুরশিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা দুরূদ ইব্রাহিম জানি না? সবাই জানি তো? কথা বলেন, সবাই জানি? দুরূদ ইব্রাহিম কোথায় পড়ে বলতে পারেন? কোথায় পড়ে? লজ্জা লাগতেছে নাকি? আরে আমরা এলাকার মানুষ, আমরা আমরাই লজ্জা লাগার কিছু নাই। দুরূদ ইব্রাহিম নামাজের মধ্যে পড়ি। কোথায় পড়ি? নামাজে। যেই দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ি, এই দুরূদ এখন আমরা সকলেই একবার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দেখাए कुरान में है मुहतरम मुस्तफा की उम्मती खैरुल उमम। बलगल उला बिकमालिহি कशफत दुजा बिजमालिহি हसनत जमीउ खिसालिহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া সুন্নত, লওয়া ওয়াজিব। তা আপনাদের উপর ওয়াজিব হয়ে গেছে না? অনেক মানুষ উঠে গেছে, যাক অসুবিধা নেই, অনেক বন্ধুরা বসে আছে তো একটু কোমরটা সোজা করবো, তাই না? তাহলে সালাম দেওয়া সুন্নত, লওয়া ওয়াজিব। সালাম আল্লাহর একটা গুণবাচক নাম, বলেন সুবহানাল্লাহ। তাইলে সালাম বেশি বেশি দিব আমরা। আমি সালামের কথা মাঝে মধ্যে বলি। আর যে উদ্দেশ্য নিয়ে এখানে আসছি আমরা, এটা একটা কোরআনী মাহফিল, দ্বীনি মাহফিল, একটা দ্বীনি আলোচনা, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা সন্ধ্যার আগ থেকেই এখানে হচ্ছে। ফেরেশতারা চতুর্দিকে বেষ্টন করে আছে, বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা কিসের জন্য বসে আছে? তারা বেষ্টন করে আছে কিসের জন্য? নেকি লিখতেছে। কি লিখতেছে? নেকি লেখে। কার কিরম তাকওয়া আছে, তাকওয়া নিয়ে কতটুকু তাকওয়া নিয়ে, মনের প্রেরণা নিয়ে কতটুকু প্রেরণা নিয়ে বসছি, এই তাকওয়া অনুযায়ী তারা লিখতেছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি সালাম দিব, বেশি বেশি সুবহানাল্লাহ বলবো, সুবহানাল্লাহর জায়গা সুবহানাল্লাহ বলবো, আস্তাগফিরুল্লাহর জায়গা আস্তাগফিরুল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ জায়গা আলহামদুলিল্লাহ বলবো, উল্টা পাল্টা করবো না। কি একজনকে জিজ্ঞেস করছি, ভাই কেমন আছেন? কই ইনশাআল্লাহ ভালো আছি। কি কইতেছে? ইনশাআল্লাহ। মানে ইনশাআল্লাহ হলো দূরবর্তী কথা। অতীত, বর্তমান, ভবিষ্যৎ, কয়টা কাল আছে? তিনটা কাল। কয়টা কাল? তিনটা। এগুলা ওই যে আপনার মিজান মাহবুবের অথবা আপনার তাইসির এগুলা পড়ে কাল চেনায়, কাল। হ্যাঁ, এগুলা আপনার স্কুলেও আছে, প্রাইমারিতেও আছে, আছে না কাল চেনা। তাইলে আমরা তিনটা কাল জানি যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত মানে হয়ে গেছে যেটা, একটু আগে যে কালেকশন করছে আমাদের হুজুর, এটা হয়ে গেছে শেষ। বর্তমান যে আমি কথা বলতেছি, ভবিষ্যৎ করব দূরে, আমি একটা বাড়ি করব, গাড়ি করব, হ্যাঁ আমি একটা মাদ্রাসা করব, যে উদ্যোগটা আজকে নিয়েছে মাদ্রাসা করার, অলরেডি মাদ্রাসা তিন রুম হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। তিন রুম মাদ্রাসার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা করতেছে, যারা এটা তদারকি করতেছে, পরিচালনা করতেছে, তাদের যে উদ্যোগ, যে মনের মধ্যে প্রেরণা, আমরা আরো প্রেরণা দিয়ে আজকের মাহফিল আমাদের সাকসেস, বলেন সুবহানাল্লাহ। এরকম জমে নাই কোথাও। আজকের মাহফিল যেভাবে জমছে, যেভাবে মানুষ আসছে, জনগণ যেভাবে আসছে, যে আমরা ওয়াজ শোনার জন্য দিন একটা প্রতিষ্ঠানে আজকে ওয়াজ প্রতিষ্ঠানে কিছু দান দিব এবং তার থেকে আমরা কিছু আনবো, তাই না? তাইলে যেই জমা জমছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অলরেডি তিনটা রুম হয়ে গেছে মাদ্রাসার জন্য। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কেন্দ্র করে আমাদেরকে জান্নাতের ফয়সালা করে দিল, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আসলে এই অল্প সময়ের মধ্যে আমি গুছায় নিতে পারলেই আলহামদুলিল্লাহ। তাইলে আমরা যে এখানে আসছি, সালাম বেশি বেশি দিব, লওয়ার চিন্তা বেশ কম কম করব, বেশি বেশি সালাম দিব। সালাম দিলে কি লাভ, ফায়দা কি, উপকার কি? সালাম দিলে অহংকার মুক্ত হয়, বলেন সুবহানাল্লাহ। কিছু মানুষ আছে না ভুলে তো আমরা বেড়াগিরি দেখা দেখো না, অসুবিধা নাই, বেড়াগিরি কতক্ষণ। সালাম দিবেন, বেশি বেশি সালাম দিবেন মিয়া, বিনা টাকায় পয়সা খরচ ছাড়াই নেকি, বলেন সুবহানাল্লাহ। টাকা লাগে না, কিচ্ছু লাগে না, হাইটা গেলাম সালাম দিলাম, হাইটা গেলাম সালাম দিলাম, হাইটা গেলাম সালাম দিলাম, নেকি কামাই করলাম। কয়টা? নব্বইটা, বলেন সুবহানাল্লাহ। একজন সাহাবী রাস্তা দিয়ে বেশি বেশি হাঁটতেন, ঘন ঘন বাজারে যাইতেন। আরেকজন বলতেছে, এই তুমি ঘন ঘন এত বাজারে যাও কে, রাস্তা দিয়ে এত ঘন ঘন হাঁটো কেন? রাসূলুল্লাহ নিষেধ করেছে। ও আমি ঘন ঘন কেন বাজারে যাই, কেন হাঁটি তুমি জানো? ও না তো। আমি ঘন ঘন বাজারে যাই, ঘন ঘন রাস্তা দিয়ে হাঁটি, মানুষকে ঘন ঘন সালাম দেই, বেশি বেশি সালাম দেই, সালাম দিয়ে বিনা টাকায় আমি নেকি কামাই করি, বলেন সুবহানাল্লাহ। এখন আমরা খালি সালাম লইবার চাইতেছি, ঠিক আছে? আমরা কেউ লইবার চাইবো না, দিবার চাইবো। কি দিবার চাইবো, লইবার না। আর দিলে নব্বইটা নেকি, লইলে দশটা। সালাম দিলে নব্বইটা, নিলে তার জবাব দিলে কয়টা? তাইলে দশটা দরকার না নব্বইটা দরকার? আজকে যদি কইতো যে এখানে একজন মানে উপজেলার একজন চেয়ারম্যান আসবে, পাঁচশো করে টাকা দিব, দেখবেন আরো লোক হইতো না। বাঙালির লাভ দেখলেই লাফ মারে, কি লাভ দেখলেই লাফ মারে। এখন যদি কইতো যে না সালাম দিবেন বেশি, একটা সালাম দিলে পাঁচশো টাকা, একটা সালাম দিলে পাঁচশো টাকা, দেখতেন সালামের অভাব নাই।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে একটা গাছ ঘুরে এলেই তুমি সালাম দিতে পারবে, একটা গাছ ঘুরে আসলেই তুমি সালাম। অনেক মানুষ বেশি সালাম দিলে ত্যাগ করে যাবা, বিরক্ত হয় না, বিরক্ত হওয়ার কিছু নাই, বেশি বেশি সালাম দিবেন, আল্লাহ তাআলা এই সালামের বিনিময়ে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আজকে যে দান খয়রাত করেছেন এই দানের বিনিময়ে, মাদ্রাসার দানের বিনিময়ে আল্লাহ এই উসিলা জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি মুআজ্জাজ হাজিরিন, তাহলে আজকে আজকের যে মাহফিল, যে দিনে একটা অনুষ্ঠান, অনুষ্ঠানের মধ্যে আমরা আইসা খুশি না বেজার? সবাই খুশি। তাহলে একজন বেজার হইছে, ওর নাম হলো ইবলিস শয়তান। শয়তান কি বেজার? শয়তান বেজার। যারা ভালো মানুষ তারা কিন্তু বেজার না, তারা খুশি, তারা সাকসেস। যে একটা মাহফিলে গিয়েছিলাম, আল্লাহ তাআলা যখন হাসরের ময়দানে তোমাকে জিজ্ঞেস করবে তোমার আমলনামাগুলা দেখাও, তখন আমলনামাগুলা দেখানোর পরে কোনো আমলনামা কোনো নেকি নাই, একটা নেকি আছে, সেই নেকিটা হলো আমি মাদ্রাসার মাহফিলে গিয়েছিলাম এবং মাদ্রাসার মাহফিলে যাওয়ার পরে কিছু কিছু দান খয়রাত করেছিলাম, আল্লাহ এই নেকি দিয়াছে, আর কিছু বুঝি নাই, নামাজ তো পড়তেই পারি না, নামাজ হ্যাঁ ভালোভাবে পড়তে পারি না, ব্যবসা কাজের মধ্যে জড়িত, দুনিয়ার কাজে জড়িত, হাল চাষে জড়িত, কলে কারখানায় অফিসে আদালতে জড়িত, সুতরাং নামাজ একটা পড়লে আরেকটা ছাড়ছি, ধরছি কম ছাড়ছি বেশি, সুতরাং আল্লাহ একটা উসিলায় তুমি আমাকে জান্নাত দিয়ে দিতে পারো, এই উসিলাটা হলো এই মাদ্রাসার দান খয়রাত। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি মুআজ্জাজ হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা আমাদের সকলকে কোনো না কোনো উসিলায় জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আজকের বসার উসিলায় জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনই একটা মাহফিল, কোরআনের মাহফিল। আমাদের প্রধান যিনি আকর্ষণ উনি এখনো আসে নাই, আসতেছে আসতেছে। আর আমার আরেকজন, আমাদের আরেকজন আকর্ষণ আছেন, উনি এখানে আসছেন, স্টেজে আসছেন, আসতেছেন, তো উনি কথা বলবেন। আসলে আমি ভাঙা ভাঙা কিছু কথা বললাম। সম্মানিত উপস্থিতি মুআজ্জাজ হাজিরিন, তাহলে কোরআনই একটা আলোচনা, কোরআনই একটা মাহফিল, কোরআনের একটা আপনার কি বলে প্রতিষ্ঠান, যেখানে সর্বক্ষণ কোরআনী আলোচনা ছাড়া কোনো আলোচনা হবে না, কোরআন পড়া ছাড়া কোনো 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 পড়া হবে না। শুধু এই কোরআনের দ্বারা, এই কোরআনের আলোচনার দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে এই উসিলায় জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা সকলেই কোরআনের পক্ষে আছি না নাই? সকলেই কোরআনের পক্ষে আছে না? পৃথিবীর কোন মানুষ কোরআনের বিপক্ষে নাই, যারা আছে তারা হলো মুশরিক কাফের।
যারা কোরআনের বিপক্ষে করে, বিপরীত করে, এই যে কিছুদিন আগে দেখছিলেন না কোরআনের মধ্যে লাথি দিছে, কোরআনটা লাইভ হইতেছে, পড়াইতেছে ফেসবুকে। এটা তো আসলে ভার্সিটিতে লেখাপড়া করেছে এবং ভার্সিটির একটা তার ছিল শয়তান। যদি শয়তান নাই হইতো তাকে বলছে সে নাকি ভার্সিটির একটা ছাত্র লেখাপড়া করে, তাহলে ভার্সিটির ছাত্র লেখাপড়া করার পরে আবার বলছে সে নাকি একজন পাগল। তাহলে পাগল আবার ভার্সিটির পড়ে কি করে? পাগল আবার জানে কি করে কোরআনের মধ্যে লাথি দিতে হবে? সুতরাং এটা একটা নাস্তিক, এটা একটা শয়তান, যে মুসলমানের গ্রন্থের উপর আঘাত করতে পারে, এটা কখনো মুসলমান হতে পারে না, এটা কখনো মুসলমানের সন্তান না। কারণ কোরআন পৃথিবীর সমস্ত যে নিদর্শন যিনি জেনে আসছেন উনি হলেন আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপরে কোরআন নাযিল হয়েছে আর যার সবকিছুর পৃথিবীর সবকিছুর সমাধান একমাত্র কোরআন দিতে পারে, আর কেউ দিতে পারে না। পৃথিবীর কোন গ্রন্থে সমাধান দিতে পারে না, পৃথিবীর কোন মানুষের সমাধান দিতে পারে না, একটা গ্রন্থে সমাধান দিতে পারে, সেটার নাম বলেন কি? কইতে কষ্ট লাগতেছে? সেইটার নাম হলো কোরআন। আর এই কোরআনই আপনাকে সমাধান দিতে পারে। বঙ্গভবন থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত যা কিছু হবে সব আল্লাহর কোরআন দিয়ে হবে। আমরা রাজি আছি না নাই? সবাই রাজি আছি ইনশাআল্লাহ। বঙ্গভবন থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত, আপনার আমার বাংলা ভবন থেকে শুরু করে গোটা পৃথিবী পর্যন্ত আল্লাহ তাআলার কোরআন দিয়ে দেশ শাসন হবে, কোরআন দিয়ে দেশ চলবে, কোরআন দিয়ে আপনার সমাজ চলবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআন দিয়ে আপনার বঙ্গভবন চলবে। এই জন্য আমরা রাজি আছি না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের উপর চলার তৌফিক দান করে। আমরা সকলে বলে আমিন। আর জোরে বলেন আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা আমার এই কথা থেকে, আমার কথা থেকে যারা কষ্ট পেয়েছেন, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। আমি কোরআন নিয়ে কথা বলেছি, আমি কারো পক্ষে বিপক্ষে কথা বলি নাই। আমার উস্তাদ যে সামনে বসে আছেন, আল্লাহ তাআলা যেন আমাকে ভালোভাবে স্পষ্টভাবে কথা বলার তৌফিক দান করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, হযরত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করতেছিলেন। আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, প্রধান বক্তা হযরত এসে গেছেন, তাই হযরত বয়ান শেষ করে দিছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, অনেকেই জানেন আমরা লিফলেট পোস্টার ব্যানার মধ্যে প্রধান আকর্ষণ মুফতি রিয়াদ মাহমুদ খান সালেহকে দিয়েছিলাম, কিন্তু হযরত হজের সফরের কারণে আসতে পারে নাই। তাই আমরা তাৎক্ষণিক আমাদের সামনে যিনি উপস্থিত আছেন, আমরা গত সাত তারিখে হজরতের সাথে কথা বলে আমরা হজরতকে বাস করেছি এবং হজরত যত সময় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বাতিলের আতঙ্ক বলিষ্ঠ কণ্ঠসুর আলহাজ হাফেজ হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ বেলালী সাহেব, আলহাজ আলহাজ হাফেজ হযরত মাওলানা মুফতি সাইফুল্লাহ বেলালী।